আগামী মাসের যে কোনো সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার 17 এপ্রিল রাজধানীর গুলশানে হোটেল ওয়েস্টিনে ইউরোপীয় ইউনিয়ন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা, কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায়, সেই কারণে তিনিও থাকবেন, এটি স্বাভাবিক। তিনি ছিলেন। দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই, শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা। আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবো আর রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? এটা বাস্তব না।
এ সময় জামায়াতে আমির বলেন, খালেদা জিয়া শারীরিক অবস্থা দেখতে গিয়েছিলাম। দেশে যেহেতু তার সঙ্গে দেখা হয়নি, এটি একেবারেই সৌজন্য সাক্ষাৎ ছিল। এ সময় খালেদা জিয়া ও তারেক রহমানের সাথে কি কথা হয়েছে সাংবাদিকরা প্রশ্ন করলে নির্দিষ্ট কোনো আলোচনা হয়নি জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন,
কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না।
খালেদা জিয়া এখন মানসিকভাবে কিছুটা সুস্থ আছেন। তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে বর্তমান যুক্তরাজ্যে ছেলের বাসায় চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। সেখানেই পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে তার। তিনি আগের চেয়ে বেশ ভালো আছেন। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাচ্ছেন। চিকিৎসা পুরোপুরি শেষ না হওয়ায় খালেদা জিয়া দেশে ফেরার তারিখ চূড়ান্ত হয়নি। লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা বাসায় গিয়ে খালেদা জিয়াকে ফলো আপ করছেন নিয়মিত।